হ্যালো বন্ধুরা, সবাই দেখে নাও, আজকে কিন্তু আমি চিকেন রান্না করব। চিকেনটাতে কিন্তু অনেক সুন্দর, এটাকে কি বলে, চর্বি চর্বি আছে, তার মানে মুরগিটার টেস্ট হবে খুব ভালো। তো আজকে আমি রান্না করব একটু নতুন রকমের, অন্যরকম ধরনের, অন্যরকম পদ্ধতিতে আমি রান্না করব আজকে। জানি না কেমন হতে চলেছে, কপালে কি আছে, কপালে আছে দুঃখ জুটবে নাকি প্রশংসা। তো যাই হোক, দেখতে থাকো, আমার সাথে থাকো, আর একটু আশীর্বাদ করো যাতে আমার রান্নাটা আজকে খুব ভালো হয়। তো দেখো, মাংসটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, বাজার থেকে এনেছে। তো তারপরে এখানে দেখো আদা রসুন আমি কুচিয়ে রেখেছি, একটা গোটা হয়ে গেছে। চলো এটা আমি মিক্সি আগে বেটে নেব। এটাকে জলে ধুয়ে নিয়েছি আমি। আদা রসুন আমি একসঙ্গেই পেস্ট করি সব সময়, আলাদা আলাদা করে করি না। তো আজকে আমি কিন্তু অন্যরকম ধরনের রান্না করব। এই রান্নাটা আমি জীবনে কখনো করিনি, এটা ফার্স্ট টাইম আমার রান্না। জানি না কেমন হবে, তোমরা কিন্তু আমার পাশে থেকো, কেউ কোথাও যেও না। এই রান্নাটা আমি জীবনে করিও নি আর খাইও নি এরকম রান্না। তো আজ প্রথমবার করতে চলেছি, জানি না বাড়ির লোক খেয়ে কী বলবে। তো চলো আগে এটা আমি বেটে নিই। আর এইখানে দেখো আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা আজকে অন্যরকম ধরনের কুচিয়েছি, আমি এরকম পেঁয়াজ কুচোই না। তোমরা আমার ভিডিও যদি দেখে থাকো আগের ভিডিও, তাহলে বুঝতে পারবে মাংস রান্নার জন্য আমি এরকম পেঁয়াজ কুটি না। তো এখানে কেটে রেখেছি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি দিয়েছি। তো দেখো আমার আদা রসুনটা কিন্তু খুব সুন্দর বাটা হয়ে গেছে। তো এটা আমি আজকে এই মাংসর সাথে দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু আজকে একদম অন্যরকম রান্না করতে চলেছি। পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না। আর আমি এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই দেখতে পাচ্ছ পেঁয়াজটা আমি ছোটো ছোটো করে কেটেছিলাম যে। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো, কুচি না, কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছিলাম একটু করে। তো তারপর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দেওয়া কমপ্লিট। তো এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলোও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব আমি একসঙ্গে মিক্সড করে মশলা টশলা যা আছে সব কিছু দিয়ে দেবো। তো প্রথমে দিচ্ছি দেখো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমাদের একটু ঝাল বেশি খাই, তার জন্য কাঁচা লঙ্কাও দিয়েছি আর গুঁড়ো লঙ্কাও দিয়েছি। তারপর এখানে দেখো সানরাইজ গরম মশলা আছে, তো একটু গরম মশলাও দিয়ে দিলাম। আমি সব একসঙ্গে মিক্সড করে দিচ্ছি। তো এগুলো দেওয়ার পর হলুদ, হলুদ একটু ডিবাতে ছিল অল্প একটু, তো তারপর একটা প্যাকেট কাটলাম আমি। তো ডিবাতে যেটুকু ছিল সেটা আমি পুরো ঝেড়ে নিয়েছি, অল্প একটুখানি ছিল। তো তারপর দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি দিয়ে ভালো করে চাড়িয়ে নিচ্ছি। এইরকম চাড়িয়ে নিলে কি হয়, আমার নুনের আন্দাজটা একটু ভালো হয়। তো তারপর নেওয়ার পর আরও একটু নিয়ে নিলাম। তো আমি একবারই নুন দিয়ে দিই, এরপরে আর মাংসতে আমার নুন লাগে না, পুরো ঝোল হলেও আমার এক ইতে হয়ে যায়। তারপর একটা প্যাকেট কেটে হলুদ গুঁড়ো নিলাম আমি। তো তারপর দেখো সব কিছু নেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট। আদা রসুন কিন্তু আমি একসঙ্গে বেটেছিলাম। তারপর দেখো সবগুলোকে আমি একটু ভালো করে হাতে দেবে দেবে একটু মাখিয়ে নিচ্ছি। এটা চামচে মাখালে কিন্তু খুব একটা ভালো হবে না, যতটা হবে ভালো হাতে। হাত দিয়ে মাখালে কি হয়, হাতটা একটু চেরাচেরি হয়ে যায়, আমার হয়ে গেছিলো।
কিন্তু হাতে মাখালে কী হয়, খুব ভালো হয়, কারণ মাংসের যে কাঁটাগুলো আছে না, এগুলোতে খুব সাবধান, একটু আস্তে আস্তে মাখাচ্ছিলাম, কিন্তু এরকম হাতে যত দেবে দেবে মাখানো হয় ততই ভালো, মাংসের ভিতরে মশলা টশলাগুলো খুব ভালো করে ঢুকবে, নুন ঝাল মশলা সব। তো সব কিছু দিয়ে কিন্তু এই প্রথমবার আমি রান্না করতে চলেছি, জানি না কেমন হবে। তো যাই হোক, পুরোটা কিন্তু তোমরা দেখো শেষ পর্যন্ত। দেখো হাতে করে আমি মাখিয়ে নিয়েছি ভালো করে একদম। এবার কিন্তু মাখানোর পর দেখতে কেমন লাগছে দেখো, এর গ্লেজটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে, তাই না? দেখে কিন্তু আমার লোভ লাগছে জানো তো। তো কখন রান্নাটা হবে তবে একটু খেতে পারবো, যে কেমন টেস্ট হচ্ছে সেটা বুঝতে পারবো। টেস্টটা জানার জন্য ভীষণ আগ্রহী আমি, আর প্রচণ্ড এক্সাইটেড আমি। তেলটা দেখো আমার গরম করতে দিয়ে দিয়েছি, সরষের তেলে আমি রান্না করব। আর পেঁয়াজ কুচো যেটা আমি কুচিয়েছিলাম তার অর্ধেকের বেশিটা দিয়ে দিয়েছি, আর একটুখানি রেখেছিলাম এই তেলটাতে দেবো বলে, কারণ প্রথমেই মাংস একসাথে তেলে ঢেলে দিলে একটু অন্যরকম লাগবে। তো তার জন্য ভেবেছিলাম যে পেঁয়াজ একটু দিয়ে দিই, তো তার জন্য পেঁয়াজও দিয়ে দিয়েছি একটু অল্পখানি, দিয়ে ভাজাও হয়ে গেছে আমার পেঁয়াজটা। তো তারপরে দেখো মাংসটা আমি দিয়ে দিলাম। তো মাংসের যা কিছু মশলা সব কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিলাম। তো এবার ওই তেলেই ভালো করে আমি নেড়ে নেব। তো তেলটা আরেকটু বোধহয় বেশি লাগতো, তো আমি না তেলের মাপটা একটু বুঝতে পারি না, তেল অনেকটা দিয়েছি, তোমাদের ক্যামেরাতে একটু বোঝা যাচ্ছে না অতটাও, কিন্তু তেল আমি অনেকটা দিয়েছি জানো তো। তারপর মনে হচ্ছিলো যেন একটু লাগবে, কিন্তু না, মাংসটা যখন অনেকটা ইয়ে হয়ে গেল, তেলে গরম হয়ে গেল, তখন দেখছি না সাইডে ভালোই তেল উঠে গেছে। তো রান্না করতে করতে দেখলাম সাইডে অনেকটাই তেল উঠেছে। তো এই তেলেই পুরো মানে মাংস মশলা সব একসঙ্গে ভেজে নিচ্ছি। তো মানে কী বলবো, গন্ধটা এত সুন্দর বেরোচ্ছিলো যে মানে কী বলবো, আমার লোভ লেগে যাচ্ছে জানো তো। এত ভীষণ সুন্দর একটা মানে সেন্ট বেরিয়েছে রান্না। তো রান্নাটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখার পর বলো যে রান্নাটা আমার কেমন হয়েছে দেখে, কারণ তোমরা তো খেতে আসবে না যে তোমার জিজ্ঞাসা করবো যে রান্নাটা কেমন হয়েছে, তোমরা খেয়ে বলো, তাই জন্য তোমরা দেখেই বলো যে রান্নাটা আমার কেমন লাগছে দেখতে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু, দিয়ে তারপর দেখো আমার রান্না পুরো কমপ্লিট। পুরোটা দেখাতে গেলে কি হবে, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, তো তার জন্য রান্না দেখো আমার কমপ্লিট। এবার বলো তো রান্নাটা কেমন লাগছে দেখতে।